আপনি এখানে ঈদের সম্বন্ধে কি জানেন?
যান না, না না, আপনি হাজিগঞ্জ,
আপনি এখানে কি কিতাব, এটা কিতাব সম্বন্ধে কি জানেন?
আপনি কি হাজিগঞ্জে যান? আমি আমার কাছে খুব ভালো লাগে না, মানে একটা স্কুল মাঠে যেমন একটা মেলা হয়, মেলার মতোই। আমি জানি না, আমি আমার কাছে আমি চলে যাচ্ছি, আমি রোজা
আপনার আপনার না জানি কথা বলেন কেন? আপনি না জানি কথা বলেন কেন? আপনি রোজা হলে এখানে আসেন কেন?
কেন আসি মানে আপনারা যান না হাজিগঞ্জে?
আপনার অপরাধ, আপনার অপরাধ, এখানে আসা হলে আপনার অপরাধ,
এই যে আমি এখানে
এটা হ্যাঁ মনে করে যে মেলা হইতে আছে, এটা ঈদের জামাত হইতে আছে, আই যা কয়েকটা জামাত হইতে আছে, কোনো একটা জামাত হয় না।
আপনার অপরাধ এখানে আসা করবেন।
মেলা হয়েছে না, এটা ঈদের জামাত।
ভালো লাগে না তাহলে আপনি এখানে
এখানে আসেন কেন?
মহিউদ্দিন ভাই ক্যামেরা না মাইক্রোফোন না, প্রথম আসলাম।
আপনি এখানে আসছেন কেন ভাই?
আমাদের ঈদের মতো হয় না, আমাদের ঈদের মতো তো হয় না।
ভাই, টাকা তার জামালা করে হ্যাঁ, আপনাদের ঈদের
ঈদের মতো হয় না, তাহলে আপনি
মানে আমরা যে ঈদটা
মধ্যে শুনেন
ঢুকছেন কেন, আইসেন কিনলে?
হাজিগঞ্জে করি, বিশাল মানুষ সব নিয়ে, আমি জীবনে
হ্যাঁ, এখন তো আপনি এই কথাটা বলতে পারেন না, এখানে আমরা মেলার ভিতরে আছি,
আপনি রোজা রয়েছেন, আপনি আপনি
না না এখানে তো মেলা বড় মেলা হয় না, বৈশাখী মেলা হয় না, তো এখানে এক গ্রাম, তো এটা এক গ্রামের ঈদ, ওদের জন্য ওদের যা ভালো, কিন্তু আমাদের মানে আমরা আসি দেখার জন্য।
আপনি মেলাতে এখানে উল্লেখ করতে পারেন না। তাহলে আপনি
চাঁদ দেখা গেল সৌদি আরব, কিন্তু ওনারা এখানে ঈদ করছে।
ওনারা সৌদির আইনে যদি চলে, সৌদির আইন তো ওনারা এখানে চালাতে পারবে না। সৌদির যে আইন, সৌদির যে ল, এটা তো এক গ্রামে চালাতে পারবে না। ওনারা এক গ্রামের জন্য সৌদি।
নাকি আপনার এখানে আসতে দেওয়ার
মনে হয় যে আপনি এখানে আসেন, এখানে
আপনি হাজিগঞ্জে যান না,
এখানে হয়েছে, ওনাকে প্রশ্ন
হাজিমুন্দ গেলে
আপনার নামে এখানে গিয়ে ঝগড়া করতে আসি,
করা হয়েছে আপনি এখানে কেন আসছেন, আমি মেলা দেখতে আসছি।
তাহলে আপনি কোন এখানে যে আমাদের ঈদের দিন, আর রাষ্ট্রীয়ভাবে যারা রোজা রাখে তাদের রোজার দিন, তাদের রোজা তারা বুঝে, আল্লাহ ভালো জানে।
মেলা করে আসছে।
আমি তো আগে বলছি আল্লাহর উপরে আমরা কথা বলতে পারি, আমগোটা সঠিক না তাদেরটা সঠিক সেটা আল্লাহ ভালো জানে। দেখতে হয়েছে।
আপনারা করতেছেন সৌদির আইনে ঈদ, আপনাদের সৌদির আইনটা রাখতেছেন কি?
হ্যাঁ, তাহলে আমরা সৌদি সৌদির আইন তো আমরা সৌদি বাংলাদেশেও কি বিচার এরকম হয় নাকি?
সৌদির যে বিচারগুলো হয়, এটা কি বাংলাদেশে আপনাদের এই গ্রামে এই বিচার হয়? আপনাদের এলাকা হয় কিনা?
আপনাদের এলাকা তো বিচার আছে,
আমাদের এলাকা হলো ওই আপনাদের এই গ্রামের ওই পাশে।
হ্যাঁ, আপনার বাড়িতে কোনো গ্রামে ইয়া হয়নি, আপনার এখানে তো কোনো, আপনি তো হ্যাঁ হাফিজ তাই না?
আপনি যদি এখানে বহুত কিছু দেখান, আমাদের গ্রাম যেমন, না না, আপনি কি হাজিগঞ্জে যান না? আপনি
যেভাবে কথা বলতেছেন না ঠিক, উনি বলছে আপনি বাবা যদি আপনার ভালো না লাগে আপনি চলে যান, এই যে উনি উত্তেজিত হয়ে গেছে। এটাই এটাই যে এখানে এখানে আমাদের যে ছেলে ভাই, ছোট ভাই যারা আছে তারা বলতেছে আপনি এটা এগুলো তো প্রচার করা ঠিক হচ্ছে না।
হ্যাঁ, ওরা উনিকে মনে হয় কেউ ইন্ধন দিয়ে এখানে পাঠাইছে যত সম্ভব। কিন্তু তাহলে তো এখানে খেপা দেওয়া দরকার দরকার ছিল। ওনাকে আমি বলছি ভাই আপনি চলে যান, এখানে কোনো আপনার খেপাখেপির কোনো কিছু নাই, আপনার থেকে তো ভালো না লাগায় আপনি চলে যান। উনি মেলা বলতেছে, হ্যাঁ আমি বলছি আপনি এটা ভুল বলতেছেন, এখানে কোনো মেলা না, এখানে অনেক বছর ঈদ হইতেছে, এখানে ঈদের জামাত আমরা নামাজ পড়তেছি। আমি আরব গ্রাম থেকে, আমি জাকনি গ্রাম থেকে আসি নামাজ পড়ি, আমাদের গ্রামে অনেক মানুষ এখানে নামাজ পড়ে আসে। ওনাকে যে কোনো লোক একটা ইঁদুর নিয়ে এখানে পাঠাইছে একটা গ্যামজাম করার জন্য, কিন্তু আমাদের এখানে আমরা কোনো গ্যামজাম করি নাই, ওনাকে এই দিন কোনো গ্যামজাম করি না, ওনাকে সসম্মান মতন ওনাকে আমরা চলে যান।
ওনার সমস্যা হয়েছে, ওনাকে ওনারা প্রশ্ন করছে, মিডিয়া প্রশ্ন করছে, উনি একে বলতেছে এগুলা মানে অন্য ধরনের সিলসিলারি করতেছে, কালচার অন্য ধরনের, ওগুলা বুঝাচ্ছে আর কি উনি।
আপনি কত বছর এখানে ঈদ হয়েছে? আপনি এখানে কত বছর ঈদ হয়?
এইটাই।
আমি তো কখনো এখানে আসি নাই, তো এরা তো সৌদির নিয়মে ঈদ করে। আমাদের বাড়ি যেহেতু হাজিগঞ্জ, যেহেতু আমাদের বিশাল ঈদ হয়, অনেক মানুষ দেখা হয়, তো আমি দেখার জন্য আসছি, ভালো লাগে না, আমি চলে যাচ্ছি।
পারবে, কোনো সমস্যা নাই, সে
আনন্দটা তো সবাই লাগে, কিন্তু এর কথাটা
কিন্তু রোজা
যেভাবে
তো
রাখে
এটা হ্যাঁ মনে করে যে মেলা হইতে আছে, এটা ঈদের জামাত হইতে আছে। আই যা কয়েকটা জামাত হইতে আছে, কোনো একটা জামাত হয় না।